হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেককে আমাদের এই চ্যানেলে স্বাগত। তো দেখো, তোমাদের যাদের পুলিশ পরীক্ষা রয়েছে সামনে, তোমরা যারা পুলিশ পরীক্ষার্থী তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিন্তু এই ভিডিওটি। তোমাদের কিন্তু পরীক্ষা হাতে আর মোটামুটিভাবে তিন থেকে চার মাস সময় রয়েছে। ওকে, তো এই তিন থেকে চার মাস তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। দেখো, আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানেও কিন্তু আগামীকাল অর্থাৎ আটই মে থেকে শুরু হচ্ছে পুলিশ পরীক্ষার জন্য নতুন একটি ব্যাচ, একশো দিনের চ্যালেঞ্জ কোর্স, ডাব্লিউবি কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে। ওকে, তো দেখো, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব, আমি তোমাদেরকে জানাবো যে তোমরা আমাদের এই ব্যাচ কোর্সে কি করে ভর্তি হবে। দেখো, একশো দিনের চ্যালেঞ্জ কোর্স যেটা আগামীকাল অর্থাৎ আটই মে দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আমাদের এই ব্যাচ কোর্সে কি কি ক্লাস করানো হবে, কোন কোন বিষয়ের কি কি অধ্যায়গুলো করানো হবে, কিভাবে ক্লাসগুলো করানো হবে, কোর্স ফি কত টাকা রয়েছে, কিভাবে তোমরা যুক্ত হবে এবং আমাদের এই ব্যাচ কোর্স থেকে তোমরা পরীক্ষায় কতটা পরিমাণ প্রশ্ন কমন পাবে। তো প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। ওকে, তো দেখো, আগামীকাল অর্থাৎ আটই মে দু হাজার চব্বিশ থেকে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষার জন্য একশো দিনের চ্যালেঞ্জ কোর্স শুরু হতে চলেছে। এই পুরো সিলেবাসটা আমরা কিন্তু একশো দিনের মধ্যেই কমপ্লিট করে দেবো এবং পরবর্তীতে রিভিশন করিয়ে দেবো। তো তোমরা আমাদের এই ব্যাচে কিন্তু প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস পেয়ে পেয়ে যাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পেয়ে যাবে, পিডিএফ পেয়ে যাবে প্রত্যেকটা ক্লাসের অধ্যায় ধরে ধরে, সেই পিডিএফটা তোমরা প্রিন্ট আউটও করতে পারবে। ওকে, এছাড়া আংশিক মক টেস্ট পেয়ে যাবে, মানে দৈনিক মক টেস্ট, এবং সবশেষে তোমরা কিন্তু ফুল মক টেস্টও পেয়ে যাবে। অর্থাৎ এ টু জেড গাইডেন্স তোমরা কিন্তু আমাদের এই একশো দিনের চ্যালেঞ্জ কোর্সে কিন্তু পেতে চলেছো। ওকে, তো দেখো, তোমরা যারা একমাত্র সিরিয়াস ছাত্রছাত্রী অধ্যায় ধরে ধরে ক্লাস করতে চাও তারাই কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে ভর্তি হবে। পরীক্ষায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট হুবহু প্রশ্ন কমনের কিন্তু গ্যারেন্টি রয়েছে। পরবর্তীতে আমরা কিন্তু প্রত্যেকটি বিষয় তোমাদেরকে আলোচনা করে দেব। এবং মনে রাখবে যে আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে বিগত পাঁচ থেকে ছ বছরে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রায় কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু সিলেকশন হয়েছে। শুধুমাত্র পুলিশ পরীক্ষাতেই কিন্তু মোটামুটিভাবে পাঁচ থেকে ছ হাজার ছেলেমেয়ে কিন্তু আমাদের এখান থেকে সিলেকশন হয়েছে। সিআরপি একাডেমি পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি। এবং আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine six four seven double five three six one two. Okay, এবং সম্প্রতি আমাদের সিআরপি একাডেমি আমরা কিন্তু সম্প্রতি আইএসও সার্টিফিকেট পেয়েছি। তোমরা কিন্তু বিষয়টা অনেকেই জানো। দেখো, আমাদের কিন্তু আইএসও সার্টিফিকেট রয়েছে, আইএসও নাইন থাউজেন্ড ওয়ান এবং two thousand fifteen quality management certificate রয়েছে। ওকে, তো এটাও কিন্তু অত্যন্ত গর্বের বিষয়। তো এইবার দেখো, আমাদের এই ব্যাচ কোর্সের রুটিন কি রয়েছে, কি রুটিন মাফিক তোমরা আমাদের এই ব্যাচ কোর্সে ক্লাস পাবে আমাদের এই ব্যাচ কোর্সে। তো দেখো, যেহেতু এটা একশো দিনের একটি চ্যালেঞ্জ কোর্স, একশো দিনের মধ্যে পুরো সিলেবাসটা আমাদের কমপ্লিট করতে হবে, সুতরাং সপ্তাহে কিন্তু সাত দিনই ক্লাস হবে। দেখো, সোম থেকে রবি সাতটা দিনই কিন্তু ক্লাস হবে। প্রত্যেক দিন সকাল আটটায় কিন্তু জিকে ক্লাসগুলো করানো হবে। ওকে, সপ্তাহে আট সাত দিনের জিকে ক্লাস থাকছে। দেখো, ম্যাথ ক্লাস সপ্তাহে চার দিন থাকছে, রিজনিং ক্লাস সপ্তাহে তিন দিন থাকছে, আর ইংলিশ ক্লাস সপ্তাহে কিন্তু চার দিন থাকছে। দেখো, এই যে সকাল আটটা, সকাল নটা, দুপুর বারোটা এবং দুপুর তিনটা বিভিন্ন ক্লাস থাকছে এবং সেটারই মক টেস্টগুলো কিন্তু সন্ধেবেলা থাকছে। দেখো জিকের মক টেস্ট সন্ধে ছটায় থাকছে, সন্ধে সাতটায় ইংরেজির মক টেস্ট থাকছে এবং রাত আটটায় কিন্তু গণিত এবং ম্যাথের রিজনিং এবং ম্যাথের কিন্তু মক টেস্টগুলো থাকছে। তো এই হলো আমাদের ব্যাচ কোর্সের পুরো রুটিন। তো এইবার অনেকের প্রশ্ন হলো যে স্যার যদি আমরা রুটিন মাফিক কোনো ক্লাস মিস করে যাই তাহলে আমাদের কি হবে? তো দেখো রুটিন মাফিক যদি কোনো ক্লাস মিস করে যাও চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা কিন্তু পরবর্তীতে সেই রেকর্ডেড ক্লাসগুলো পেয়ে যাবে এবং একেবারে সেই ক্লাসগুলোর ভ্যালিডিটি পরীক্ষা পর্যন্ত, একেবারে কলকাতা পুলিশের মেইনস পরীক্ষা কিন্তু পর্যন্ত আমাদের এই কোর্সের ভ্যালিডিটি রয়েছে। ওকে, আমি আবারও বলে দিই আমাদের এই কোর্সে তোমরা কী কী পাবে। আমাদের এই কোর্সে তোমরা প্রত্যেকটি বিষয় জিকে, ম্যাথ, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস পাবে, পিডিএফ পাবে, মক টেস্ট পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, এ টু জেড গাইডেন্স তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং কোর্সের ভ্যালিডিটি রয়েছে একেবারে কেপি মেইনস পরীক্ষা পর্যন্ত, কেপি কনস্টেবল মেইনস পরীক্ষা পর্যন্ত। যতদিন না তোমাদের এই নতুন পুলিশ পরীক্ষাগুলো সংগঠিত হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এই কোর্সের ভ্যালিডিটি রয়েছে। ওকে, কোনো ছ মাস বা এক বছর নয়, একেবারে পরীক্ষা পর্যন্ত। তো এইবার দেখে নাও আমাদের এই কোর্সে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কী কী করানো হবে। তো দেখো আমি কিন্তু একটু লিস্ট করে দিয়েছি, তোমরা একটু ভিডিওটিকে পজ করে এগুলো দেখে নেবে। এই লিস্ট মাফিক এই অনুযায়ী তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস পেয়ে যাবে। জিকের কোন কোন বিষয়গুলো পাবে দেখো, জিকের এই সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। জিকের বিভিন্ন পুরস্কার, নাচ, উচ্চতম, বৃহত্তম। একটু ভিডিওটিকে পজ করে তোমরা এটা দেখে নাও, ওকে, কারণ এগুলো পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। নেক্সট দেখো বিভিন্ন সদর দপ্তর, বাদ্যযন্ত্র, ব্যক্তিত্বের নাম। দেখো ইতিহাস থেকে তোমরা কী কী ক্লাস পাবে। দেখো ইতিহাস থেকে এইভাবে তোমরা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ, চ্যাপ্টার ধরে ধরে, অধ্যায় ধরে ধরে তোমরা কিন্তু ক্লাসগুলো পাবে। ওকে, নেক্সট দেখো সংবিধান থেকে তোমরা কী কী ক্লাস পাবে। দেখো সংবিধান থেকেও মোটামুটি কিন্তু দশ থেকে বারোখানা অধ্যায়ের তোমরা ক্লাস পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো ভূগোল, ভূগোল থেকেও তোমরা কিন্তু মোটামুটি মোটামুটি কুড়িটার মতো অধ্যায় পেয়ে যাচ্ছ ভূগোল থেকে। ওকে, প্রত্যেকটা বিষয়ের কিন্তু অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস দেওয়া হবে, সাথে পিডিএফও তোমরা পেয়ে যাবে। ওকে, প্রিন্ট আউট করতে পারবে। নেক্সট দেখো বিজ্ঞান থেকে তোমরা কী পাচ্ছ। বিজ্ঞান থেকেও তোমরা কিন্তু পদার্থবিদ্যা থেকেও তোমরা কিন্তু মোটামুটিভাবে দেখো এখানে মোট দশটা থেকে বারোটার মতো অধ্যায় রয়েছে। নেক্সট দেখো রসায়নবিদ্যা থেকেও এই অধ্যায়গুলো পেয়ে যাচ্ছ, নটার মতো অধ্যায় রয়েছে। জীববিদ্যা থেকেও তোমরা কিন্তু এই সমস্ত অধ্যায়গুলো পেয়ে যাচ্ছ। ওকে, অর্থনীতি, খেলাধুলা, কম্পিউটার প্রত্যেকটা বিষয় কিন্তু অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করানো হবে। নেক্সট দেখো গণিত। এবার গণিতের কিন্তু অনেকেরই ভয় থাকে। তো দেখো গণিতে তোমরা কিন্তু একদম বেসিক লেভেল থেকে, যারা একদম কোনো অঙ্ক পারে না তাদের জন্য কিন্তু একদম বেসিক লেভেল থেকে পুরো অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু গণিত করানো হবে। দেখো এই সমস্ত বিষয়গুলো কিন্তু গণিতের অধ্যায় ধরে ধরে করানো হবে। ওকে, নেক্সট দেখো রিজনিং।
দেখো রিজনিং থেকেও কিন্তু অধ্যায় ধরে ধরে একদম বেসিক লেভেল থেকে এই সমস্ত অধ্যায়গুলো করানো হবে, মোটামুটি কুড়ি বাইশটা অধ্যায় রয়েছে। ওকে, আর ইংরেজি থেকেও কিন্তু এই সমস্ত অধ্যায়গুলো করানো হবে। ওকে, তাহলে এই হলো পুরো চারটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, পিডিএফ পাবে, মক টেস্ট পাবে আমাদের এই একশো দিনের চ্যালেঞ্জ কোর্সে। তো এবার প্রশ্ন হলো যে তোমরা আমাদের এই একশো দিনের চ্যালেঞ্জ কোর্সে কিভাবে ভর্তি হবে, ভর্তি হওয়ার প্রসেস কী রয়েছে। দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two এবং এই নাম্বারটা আমাদের কিন্তু সকাল নটা থেকে ওপেন হয়, রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। ওকে, সকাল নটা থেকে রাত নটার মধ্যে তোমরা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই ভর্তি হতে পারবে। তার জন্য তোমরা ডাব্লিউবিপি দু হাজার চব্বিশ লিখলেই পুরো একটা কোর্স সংক্রান্ত পুরো বিষয় তোমাদেরকে পাঠানো হবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো যখনই তোমরা কিন্তু ডাব্লিউবিপি চ্যালেঞ্জ কোর্স বা ডাব্লিউবিপি লিখে পাঠাবে, সঙ্গে সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপের টিম তোমাদের কিন্তু চ্যালেঞ্জ কোর্স সংক্রান্ত যাবতীয় তথ্য তোমাদেরকে পাঠিয়ে দেবে। দেখো এখানে পেমেন্টের লিঙ্ক বলে একটা অপশন রয়েছে, তো তোমরা যদি এই পেমেন্টের লিঙ্কে ক্লিক করো, ওকে, প্রথমে তোমাদের পেমেন্ট করতে হবে, পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই আমরা আমাদের এই ব্যাচ কোর্সে অ্যাড করে দেবো। ওকে, তো যখনই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু পেমেন্টের লিঙ্ক সহ একটা যাবতীয় তথ্য দেওয়া হবে। তো দেখো এই যে পেমেন্টের লিঙ্ক, এই পেমেন্টের লিঙ্কে ক্লিক করলে সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ খুলে যাবে। তোমাদের কোর্স ফি রয়েছে পাঁচশো নিরানব্বই টাকা, এটা হচ্ছে ওয়ান টাইম কিন্তু পেমেন্ট। আমি আবারও বলছি এটা ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, মাসিক কোনো কিন্তু বেতন নেই। ওকে, তো দেখো এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ খুলে যাবে। তারপরে তোমরা এখানে পে নাওতে ক্লিক করবে, পে নাওতে ক্লিক করার পর নিজের নাম, মেল আইডি, ফোন নম্বর দিয়ে নেক্সট তোমরা কিন্তু এখানে ক্লিক করবে। কোথায় নেক্সট তোমরা নেক্সট বাটনে ক্লিক করবে। নেক্সট বাটনে ক্লিক করলে সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ফোনপে, গুগল পের মাধ্যমে তোমরা টাকাটা পেমেন্ট করতে পারবে। এবং এখানে একটা ট্যাক্স রয়েছে চব্বিশ টাকা, সব মিলিয়ে তোমাদের ছশো তেইশ টাকা পঁচাত্তর পয়সা দিতে হবে। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, আমি আবারও বলছি একবার মাত্র পেমেন্ট করবে, পরীক্ষা পর্যন্ত কিন্তু বিন্দাস ক্লাস করবে। ওকে, তারপর নেক্সট দেখো এই টাইপের একটি স্ক্রিনশট তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা আমাদের ব্যাচে অ্যাড করে দেবো। ওকে, তো এইবার প্রশ্ন হলো যে CRP Academy তত্ত্বাবধানে বিগত বছরে পুলিশ পরীক্ষায় কয়েক হাজার যে ছেলেমেয়ে সফল হয়েছে, আমরা বারে বারে যে বলছি এর প্রমাণ কি রয়েছে। দেখো এই সমস্ত বিভিন্ন প্রমাণগুলো অলরেডি আমাদের টেলিগ্রামে শেয়ার করেছি। দেখো একজন বলছে লাভ CRP Academy, CRP প্রশ্নপত্র সবই কমন ছিল, পরীক্ষা খুব ভালো হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ফ্রি ক্লাস করে দুই ইয়ার থেকে রেকর্ডেড দেখতাম, আজকে আমি প্রমাণ পেলাম, আজকে অনেক কোশ্চেন কমন ছিল। তো এই টাইপের প্রচুর কমেন্ট, আমি আর এগুলো কিন্তু পড়লাম না, আমি এর আগের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। CRP Academy আবারও প্রমাণ করলো পুলিশ পরীক্ষা সেরা ইউটিউব চ্যানেল। অসংখ্য ধন্যবাদ জানাই CRP একাডেমির সকল সদস্যদের। ওকে, আপনাদের ক্লাস করে বেশ ভালো কমন পাওয়া গেছে, স্যার প্রশ্নগুলো ভালোই আসছে। তো এই টাইপের প্রচুর কমেন্ট রয়েছে, প্রচুর ছেলেমেয়ে চাকরি পাওয়ার পর কিন্তু আমাদেরকে বলেছে, উইশ করেছে, ওকে, তারা আমাদের সাথে দেখা করেছে। তো এই টাইপের প্রচুর কমেন্ট রয়েছে, এগুলোই আমাদের কাছে প্রমাণ। তোমরা যদি এগুলোই ভালো করে দেখো, এগুলো আমি কিন্তু আমাদের টেলিগ্রামে অলরেডি শেয়ার করে দিয়েছি, তো এগুলো তোমরা যদি ভালো করে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমরা CRP Academy তত্ত্বাবধানে বিগত তিন থেকে চার বছর ধরে প্রচুর ছেলেমেয়ে আমাদের এখান থেকে কিন্তু উপকৃত হয়েছে। ওকে, সত্যি CRP Academy legend, অনেক কোশ্চেন কমন পেয়েছি। Love you Sushovan sir, Chandan sir, Pawan sir, একমাত্র ভরসার জায়গা CRP Academy. ওকে, তো এগুলো নিয়ে আমি আর আলোচনা করে ভিডিওটিকে লম্বা করতে চাইছি না। তো এই হলো আজকের আপডেট। আমাদের কিন্তু একশো দিনের চ্যালেঞ্জ কোর্সের ক্লাস শুরু হচ্ছে আগামীকাল অর্থাৎ আটই মে থেকে। ভর্তি কিন্তু এখনও চলবে, সিট সংখ্যা প্রচুর রয়েছে, তোমরা কিন্তু এখনই ভর্তি হয়ে যাও আমাদের এই অফিসিয়াল ব্যাচ কোর্সে। ধন্যবাদ।